দারুণ সুখবর, সাত শ্রেণীর দলিলে আর নামজারি লাগবে না, চালু হবে স্বয়ংক্রিয় সিস্টেম। ভূমি মালিকদের জন্য আশার আলো হয়ে এসেছে ভূমি মন্ত্রণালয়ের নতুন এই সিদ্ধান্ত। এখন থেকে সাতটি শ্রেণীর দলিলে আর লাগবে না মিউটেশন বা নামজারি। দলিল রেজিস্ট্রেশনের সঙ্গেই একই দিনে স্বয়ংক্রিয়ভাবে নামজারিও সম্পূর্ণ হবে। এই উদ্যোগের মাধ্যমে দীর্ঘদিন ধরে চলা হয়রানি, বিলম্ব এবং অতিরিক্ত ব্যয় কমিয়ে আনতে যাচ্ছে সরকার। ভূমি মন্ত্রণালয় জানিয়েছে, আপাতত দেশের একুশটি সাব রেজিস্ট্রার কার্যালয়ে এই আধুনিক অটোমেশন পদ্ধতি চালু করা হয়েছে। জুলাই মাসের মধ্যে দেশের সব সাব রেজিস্ট্রি অফিসেই এটি কার্যকর করার পরিকল্পনা রয়েছে। নতুন নিয়ম অনুযায়ী সাত শ্রেণীর দলিলের ক্ষেত্রে আলাদা করে নামজারি করতে হবে না। বিক্রয় কবলা সাব কবলা দলিল, জমি বিক্রি ও ক্রয়ের মাধ্যমে সম্পাদিত এই দলিল স্বয়ংক্রিয়ভাবে নামজারি হয়ে যাবে। হেবা দলিল, রক্ত সম্পর্কের মধ্যে বিনামূল্যে সম্পত্তি হস্তান্তরের এই দলিলেও এখন নামজারি প্রক্রিয়া নিজে থেকেই সম্পূর্ণ হবে। হেবা বি লাওস দলিল, রক্ত সম্পর্কের বাইরেও হেবার মাধ্যমে হস্তান্তরিত জমির দলিলেও একই সুবিধা পাওয়া যাবে। বন্টননামা দলিল, পারিবারিক সম্পত্তি বন্টনের ক্ষেত্রে করা দলিলেও নামজারি হবে অটোমেটেড ভাবে। ওসিয়তনামা দলিল, কারো মৃত্যুর পর ওসিয়ত অনুযায়ী যিনি মালিক হবেন, দলিল রেজিস্ট্রেশনের দিনেই তার নামেও মিউটেশন সম্পূর্ণ হবে। এওয়াজ বদল দলিল, জমি বিনিময়ের মাধ্যমে সম্পাদিত এই দলিলেও স্বয়ংক্রিয়ভাবে নামজারি হবে। না দাবি দলিল, যেখানে কোনো পক্ষ জমির উপর দাবি ত্যাগ করে সেই দলিলেও আর আলাদাভাবে নামজারি করার প্রয়োজন হবে না। এখন থেকে সাব রেজিস্ট্রার অফিস ও উপজেলা এসি ভূমি অফিসের মধ্যে আন্তঃসংযোগ স্থাপন করা হয়েছে। ফলে দলিল রেজিস্ট্রেশনের সঙ্গে সঙ্গে নামজারি তথ্য ভূমি অফিসে পৌঁছে যাবে এবং একই প্রক্রিয়াতে নিবন্ধিত হবে। আগে দলিল রেজিস্ট্রেশনের পর ভূমি অফিসে আলাদাভাবে আবেদন করতে হতো নামজারির জন্য, যা ছিল সময় সাপেক্ষ, ব্যয়বহুল এবং দুর্নীতিপ্রবণ। নতুন এই ডিজিটাল পদ্ধতি সে ভোগান্তি থেকে জনগণকে মুক্তি দিবে। কারা এই সুবিধা পাবেন? এই সুবিধা শুধুমাত্র নতুন দলিল রেজিস্ট্রেশনকারীদের জন্য প্রযোজ্য হবে। পূর্বে যারা দলিল করেছেন তাদের আগের নিয়মে নামজারি প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সারা দেশব্যাপী এই আধুনিক পদ্ধতি চালু হলে জমি রেজিস্ট্রেশন প্রক্রিয়া আরো সহজ হবে, স্বচ্ছ এবং সময় সাশ্রয়ী হবে। ভূমি মালিকদের দীর্ঘদিনের ভোগান্তি লাঘবের এই উদ্যোগ নিঃসন্দেহে একটি যুগান্তকারী সিদ্ধান্ত। দর্শক, ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং এই বিষয়ে যদি আপনার কোনো মতামত বা প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এছাড়া অবশ্যই আমার ভিডিওটি ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করবেন, যাতে করে অন্যান্যরাও দেখে উপকৃত হতে পারে।